হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা Remini অ্যাপসের যে বিরক্তিকর অ্যাড আসে, এই অ্যাডগুলো আপনারা বন্ধ করবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু ফেসবুক ও টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলোতে আমরা ছবি আপলোড করে থাকি। ওই ক্ষেত্রে কিন্তু আমরা Remini দিয়ে ছবি এডিটিং করে থাকি। এমনকি এডিটের সময় বিভিন্ন ধরনের বিরক্তকর অ্যাড আসে। তো এই অ্যাডগুলো আপনারা একবারে চিরতরে কীভাবে বন্ধ করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সরাসরি এখন আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাডগুলো রিমুভ করবেন। সর্বপ্রথম আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনারা এখানে লিখবেন DNS অথবা লিখবেন প্রাইভেট PRIVA private DNS, এটা লিখে সার্চ করবেন। দেখেন প্রাইভেট DNS চলে আসছে। তারপর আপনারা এখানে দেখেন প্রাইভেট DNS মূলত তিন ধরনের হয়। এক হচ্ছে আপনার অফ, আরেকটা হচ্ছে অটো, তৃতীয়টা হচ্ছে private DNS provider host name. তো আপনারা প্রাইভেট DNS host name এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এর নিচে দেখেন dnsadguard.com, এটা আপনারা এখানে লিখে দিবেন। আমার যেহেতু লেখা আছে আমি আর লিখতেছি না। আপনারা dns.adguard.com এটা লেখার পর এখানে আপনারা সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর আপনাদের এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তারপর আপনারা রেমিনিতে যাবেন। রেমিনিতে গিয়ে আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। আমি আমার এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করতেছি। দেখবেন এখানে কিন্তু আর কোনো অ্যাড আসবে না। এখানে আপনারা খুব সুন্দরভাবেই এডিট করতে পারবেন। এই দেখেন কোনো অ্যাড আসে না এখন। এখানে আপনি ইনহ্যান্সে ক্লিক করবেন, ছবিটা আপলোড হচ্ছে। এই দেখেন ছবিটা কিন্তু খুব সুন্দরভাবে এডিট করা যায়। আমরা যখন সেভ করতে যাই তখনও কিন্তু রেমিনিতে অ্যাড আসে। এই দেখেন আমি কিন্তু এখন সেভে যাচ্ছি, এখন কিন্তু কোনো ধরনের অ্যাড আসবে না, ডিরেক্টলি আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।